মানুষ যখন তাদের কথা বলার অধিকার হারিয়ে ফেলেছিল, দেশ যখন স্বাধীনতা সার্বভৌমত্বের অক্ষুণ্ণ রক্ষা করতে ভুলে গেছিল এবং দেশের হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছিল, সেই কঠিন সময়ে বাংলাদেশের সাধারণ তৌহিদি তরুণ যুব সমাজ বুকের তাজা রক্তটুকু বাংলার জমিনে বিলিয়ে দিয়ে শহীদি তামান্না নিয়ে এ বাংলাদেশের মানুষকে মুক্তি করেছিল। সম্মানিত উপস্থিতি, আমি বলেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের সে সকল শহীদ ভাইদের কথা, যাদের তাজা রক্তের বিনিময়ে আজকে আমাদের এই সুন্দর বাংলাদেশ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সে সকল ভাইদেরকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বক্তব্য হবে, দেশে সরকার এসেছে, আরো সরকার আসবে, আমাদের কোনো আপত্তি নাই। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে পল্টন ট্র্যাজেডিতে যে সকল ভাইদেরকে হত্যা করেছিল, সে সকল ভাইদের হত্যাকারীদের বিচার করতে হবে। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের মাধ্যমে যে সকল বিডিআর বিদ্রোহ হত্যা হয়েছিল, সে সকল ভাইদেরকে বিচার করতে হবে। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে হত্যা করেছিল, সে সকলদের বিচারক বিচার করতে হবে। দুই হাজার চব্বিশ সালে যে সকল ছাত্রদেরকে হত্যা করেছিল, সেই হত্যাকারীদের বিচার করতে হবে। আমাদের আন্দোলন আজকে চলবে, আগামী আরো চল্লিশ সাল পর্যন্ত চলবে, এই হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত। আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশে বাংলার জমিনে ইসলামী কল্যাণ রাষ্ট্র বাস্তবায়নের জন্য এদেশের তৌহিদি তরুণ যুব সমাজকে এগিয়ে আসতে হবে। এই কথার এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।